এখন থেকে bKash অ্যাপেই পদক্ষেপের কিস্তির পেমেন্ট করুন সহজেই। চলুন দেখি কিভাবে। প্রথমে অ্যাপ থেকে আরও দেখুনে ট্যাপ করে মাইক্রোফাইন্যান্স আইকনে যান। প্রতিষ্ঠানের তালিকা থেকে পদক্ষেপ সিলেক্ট করুন। আপনার পদক্ষেপ ব্রাঞ্চের bKash নাম্বার এবং সদস্য আইডি নাম্বার দিয়ে এগিয়ে যান। আপনার পদক্ষেপ ব্রাঞ্চের bKash নাম্বার এবং সদস্য আইডি নাম্বার কোথায় পাবেন তা দেখতে স্যাম্পল বাটনে ট্যাপ করুন। এবার পরবর্তী পেমেন্টের জন্য আপনার তথ্য সেভ করে পরের ধাপে যান। এখন কিস্তি ও সঞ্চয়সমূহের সর্বমোট টাকার পরিমাণ দেখুন এবং নিশ্চিত করে এগিয়ে যান। তবে চাইলে আপনার প্রয়োজন মতো টাকার পরিমাণ পরিবর্তন করে এগিয়ে যান। এবার আপনার bKash অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। পদক্ষেপের পেমেন্ট সম্পন্ন করতে স্ক্রিনের নিচের অংশ ট্যাপ করে ধরে রাখুন। ব্যাস, প্রসেসিংয়ের জন্য সাবমিট হয়ে গেল আপনার মাইক্রোফাইন্যান্স পেমেন্ট রিকোয়েস্ট। এখন কনফার্মেশন মেসেজ পেলেই নিশ্চিত হবে আপনার পেমেন্ট। শুধু তাই নয়, আপনি মাইক্রোফাইন্যান্স অপশন থেকে রিসিট সিলেক্ট করে পদক্ষেপের সকল পেমেন্টের ডিজিটাল রিসিটও ডাউনলোড করতে পারবেন। কি একদম সিম্পল না? তাই এখন থেকে পদক্ষেপ মাইক্রোফাইন্যান্সের কিস্তির পেমেন্ট হোক শুধুমাত্র bKash অ্যাপে।